নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে Guru Purnima. বন্ধুরা, আমাদের গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এনারাই পরম ব্রহ্ম, অর্থাৎ জগতের স্রষ্টা। তাকে প্রণাম করার অর্থ হলো সৃষ্টিকর্তাকে সম্মান জানানো, কারণ গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করে থাকেন। তাই আমাদের জীবনে গুরুস্থান সকলের ওপরে। পবিত্র এই গুরু পূর্ণিমার দিনটি গুরুর প্রতি শ্রদ্ধা ও ভক্তি এবং সম্মান জানানোর জন্য পালন করে থাকেন সকলে। প্রতি বছর আষাঢ় পূর্ণিমায় এই Guru Purnima পালিত হয়ে থাকে, তবে এই বছর তা আষাঢ় মাসে না পড়ে শ্রাবণ মাসে পড়েছে। তাই চলুন বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে জানব 2024 সালে Guru Purnima কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি, গুরু পূর্ণিমার দিন গুরুর কাছ থেকে আশীর্বাদ নেওয়ার বিশেষ সময়, সত্যনারায়ণ পূজা এবং স্নান আর দানের শুভ সময়। এছাড়াও গুরু পূর্ণিমার দিন আপনারা বাড়িতে কিভাবে পুজো করবেন, সেই পুজোর নিয়ম এবং মন্ত্র সমস্তটাই আজকের ভিডিওতে জানবো। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব এই বছর Guru Purnima কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে এই বছর Guru Purnima পালিত হবে আগামী 21শে জুলাই 2024, বাংলার 5ই শ্রাবণ 1431 বঙ্গাব্দে রবিবার। পূর্ণিমা তিথি পড়বে 20 জুলাই বাংলার চৌঠা শ্রাবণ শনিবার সন্ধে 6টা 38 মিনিটে। পূর্ণিমা থাকবে পরের দিন রবিবার বিকেল 4টে 15 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে এই বছর Guru Purnima পালিত হবে 21শে জুলাই 2024 বাংলার 5ই শ্রাবণ রবিবার। এবার জেনে নেওয়া যাক গুরু পূর্ণিমায় যারা উপবাস করেন তারা কখন উপবাস রাখবেন। 21শে জুলাই পঞ্জিকা অনুসারে Guru Purnima হলেও পূর্ণিমার উপবাস রাখতে হবে 20 জুলাই, কারণ সেদিন সন্ধেবেলা আকাশে পূর্ণিমার চাঁদ উঠবে। পরের দিন 21শে জুলাই যখন চাঁদ উঠবে তখন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি থাকবে, তাই জন্য 20 জুলাই আপনাদের উপবাস করতে হবে। এবার জেনে নেওয়া যাক সত্যনারায়ণ পুজোর শুভ সময়। পূর্ণিমা যেই দিন পড়ছে মানে 20 জুলাই, তার পরের দিন উদয়া তিথি অনুসারে যেহেতু পূর্ণিমা পালিত হবে 21শে জুলাই, সেই দিন সকাল থেকে বিকেল 4টের মধ্যে যে কোনো সময়ে আপনারা সত্যনারায়ণ পুজো করতে পারেন। আর যারা সন্ধ্যায় পুজো করতে চান তাদের 20 জুলাই সন্ধ্যায় পুজো করে নিতে হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে গুরু পূর্ণিমার প্রণাম মন্ত্র আমরা শুনে নেব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
যে যার গুরুকে প্রণাম জানানোর জন্য এবং স্বয়ং মহেশ্বরকে প্রণাম জানাতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু পূর্ণিমার দিন গুরুর কাছ থেকে আশীর্বাদ নেওয়ার শুভ সময় সকাল 8টা 35 থেকে সকাল 10টা 22 মিনিটের মধ্যে, আবার দুপুর 1টা 28 থেকে দুপুর 2টো 54 মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করতে পারলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই বছর গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান এবং দানের শুভ সময় এদিন সকাল 5টা 37 মিনিটের মধ্যে আপনাদের স্নান এবং দান সেরে ফেলতে হবে। গুরু পূর্ণিমার দিন সকালে উঠে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরতে হবে। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। ঠাকুর ঘর ভালোভাবে মুছে চৌকির ওপর গুরুদেবের ছবি বা চরণ চিহ্ন রাখতে হবে। এরপর গুরুদেবকে প্রসাদ হিসেবে মৌসুমি ফল, মিষ্টি, লুচি, পায়েস ইত্যাদি ভোগ দিতে পারেন। সাথে অবশ্যই এক গ্লাস জল দেবেন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে গুরুকে সাদা ফুলের মালা অর্পণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও আসছে। সামনেই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সোমবার যে শিব পুজো করা হয় এবং শনিবার বড় বাবার পুজো, সেই সমস্ত পুজো নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।